সূরা কাহাফ ইয়াউমুল জুমআতে তিলাওয়াত করা সুন্নাত। কেউ যদি ইয়াউমুল জুমআতে সূরা কাহাফ তিলাওয়াত করে তাহলে নবী পাক খুশখবরি দিয়েছেন, সুসংবাদ, যারা সূরা কাহাফ তিলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের ফিতনার থেকে হেফাজত করবে। আমার এই কথাটা শোনেন নাই মনে হয়, তো শুনছেন তাই ব্যাবলার মতো সুবহানাল্লাহ কইছেন কে মিয়া? দাদারে আদা করা দেন, শোনেন নাই ভালো করে, অন্য মানুষকে ছিলেন। আবার শোনেন বলি, যারা শুক্রবারে সূরা কাহাফ পড়বে তাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনার থেকেও হেফাজত করবেন। এখন ভালো হইল কে? এখন যে কারণে ভালো হইছে, সামনের গুলো যেন এই এই কথা বন্ধ করবি, কথা বলবো না কিন্তু, বয়ান করবো না। আবার কথা বললি চুপ, এই কথাও কইতে পারবি না। সবাই যার যার হালতে ছেড়ে দে, এই পর্দাও খুলে দাও, এই পর্দা খুলে দাও, সব নীরব, কোনো কথা নেই। বসেন এটাও বলা যাবে না, চুপ করেন এটাও বলা যাবে না। আর ওই দিক দিয়ে যা, যে পাগার খেয়ে নিচে পুকুরে যে গোসল করে গেছে, নড়াচড়া করিস না। আর এখন আর কোনো বিছনা বিছাবিছি নাই, যে যেখানে যতটুকুন বিছানা আছে অতটুকুনি, আর ভলেন্টিয়াররা কোনো বিছনা বিছাইবে না। এখন যার যার হালতের উপরে ছেড়ে দাও। মাহফিলের একেবারে শেষ ভাগ। আপনারা এদিকে তাকান। হ্যাঁ সার ভলেন্টিয়ার ওখান থেকে সার, এই এই যা এখান থেকে, ওদিকে যা, এদিকে তোরা না গেলে পরে কথা বন্ধ হইব না, আর কোনো ফাঁকা জায়গা নেই। এখন ইজতেমার মাঠের মতো দূরে বয়ে থাকবে। তাওয়াজ্জুহ আলোচনার দিকে থাকলে আলোচনা করা যায়, তাছাড়া আলোচনার দরকার নেই। আপনারাও বসে থাকেন, আমরাও বসে থাকি, সমান সমান, ঠিক আছে? দোনো হাত উপরে তোলেন, সোজা করেন, নাড়াচাড়া দেন ছোট করে, কি সুন্দর দেখা যায়। জবান খুলে আওয়াজ করেন, বলেন সুবহানাল্লাহ। শুধুই মাত্র তসবির আওয়াজ যখন হয় তখন আওয়াজ হবে। সূরা কাহাফ ইয়াউমুল জুমআতে তিলাওয়াত করা সুন্নাত। কেউ যদি ইয়াউমুল জুমআতে সূরা কাহাফ তিলাওয়াত করে তাহলে নবী পাক খুশখবরি দিয়েছেন, সুসংবাদ, যারা সূরা কাহাফ তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের ফিতনার থেকে হেফাজত করবে। আমার এই কথাটা শোনেন নাই মনে হয়, তো শুনছেন তাই বেবলার মতো সুবহানাল্লাহ কইছেন কে মিয়া? দাদারে আদা করা দেন, শোনেন নাই ভালো করে, অন্য মানুষকে ছিলেন। আবার শোনেন বলি, যারা শুক্রবারে সূরা কাহাফ পড়বে তাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনার থেকেও হেফাজত করবেন। এখন ভালো হইল কে? এখন যে কারণে ভালো হইছে, সামনের গুলোও যেন ওই কারণ থাকে। দাজ্জালের ফিতনার থেকে বাঁচার দরকার আছে না নাই? বলবেন দাজ্জাল কি আয়া পড়ছে? দাজ্জাল তো আইব কিয়ামতের আগে। দাজ্জালের ফিতনা যেহেতু ভয়ঙ্কর ফিতনা, এটার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও 1500 বছর আগে আল্লাহর রসুল দোয়া করতেন, নিয়মিত দোয়া করতেন, নবীজি দোয়া করতেন, আয় আল্লাহ, আমি আপনার কাছে দাজ্জালের ফিতনার থেকে পানাহ চাই। নবীজি এই দোয়া করেছেন এবং উম্মতকে নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন যে ফিতনায়ে দাজ্জাল থেকে আল্লাহর কাছে পানাহ চাও, কারণ দাজ্জাল ভয়ঙ্কর ফিতনা, দাজ্জাল অনেক ভয়ঙ্কর ফিতনা। এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে দোজখ, এক হাতে পানি, এক হাতে আগুন। তার কাছ থেকে যে পানি পান করবে সে দোজখে পড়ে যাবে, তার আগুনকে যে ভয় পাবে না, ইমানের উপরে অটল থাকবে। মানুষ দেখবে সে আগুনে পড়েছে, কিন্তু সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দেখা যাবে যে আগুনে পড়তেছে, কিন্তু কই যাইতেছে? কই যাইতেছে? আর দেখা যাইতেছে যে জান্নাতে যাইতেছে, পানি খাইতেছে, যাইব কই? জাহান্নামে। এমনকি দাজ্জাল মানুষকে কতল করবে, কতলের পরে আবার সেই মানুষটাকে জীবিত করবে। এমনকি যাদের আব্বা আম্মার ইন্তেকাল হয়ে গেছে 10 বছর আগে, তাদেরকে গিয়ে বলবে, এই মা বাপ দেহস না কতদিন হয়েছে রে? ওই 10 বছরের কম না, 20 বছরের কম না। মা বাপ দেখতে মনে চায়? হ্যাঁ, দেখতে তো মনে চাবেই, মা বাবা কার না দেখতে মনে না চায়। দাজ্জাল এত ভয়ঙ্কর ফিতনা যে সন্তানের 10 বছর 20 বছর আগের মরে যাওয়া আব্বা আম্মাকে জিয়ারত করাবে। অর্থাৎ ইবলিশ শয়তান সন্তানের সামনে দাজ্জালের নির্দেশে তার পিতামাতার আকৃতি ধরে উপস্থিত হয়ে যাবে। তার মানে হলো ইবলিশ শয়তানও দাজ্জালের অনুগত হবে। এত বড় ফিতনা হলো ফিতনায়ে দাজ্জাল। এই দাজ্জালের ফিতনার থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদেরকে দাজ্জালের ফিতনার থেকে বাঁচার দোয়া, বাঁচার আমল আল্লাহর রসুল শিক্ষা দিয়ে গেছেন। ফিতনা চেনা দরকার, ফিতনার থেকে বাঁচা দরকার। যারা দাজ্জালকে চিনবে তারা দাজ্জালের ফিতনায় পড়বে না। তারা বলবে, এতদিন পর্যন্ত দাজ্জাল তোর ফিতনা সম্পর্কে আমার জ্ঞান অর্জন হয়েছে, ইলমুল ইয়াকিন হয়েছে, এখন তোকে চোখে দেখে আমি বুঝে ফেলেছি আসলেই তুই একটা বড় শয়তান। যারা ফিতনা চিনবে তারা দাজ্জালকে দেখে এরকম চিনে ফেলবে এবং তারা কালিমার উপরে অটল থাকবে। দাজ্জাল তাদেরকে হত্যা করবে, তারা শহীদ হয়ে তাৎক্ষণিক তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। আর যে চিনবে না, যে তার ধোকায় পড়ে যাবে, সে দোজখে পড়ে যাবে। এ কারণে আমাদের মাদারেসে কওমিয়াতে কিতাবুল ফিতান আলাদা অধ্যায়, ফিতনা ফাসাদের অধ্যায় পড়ানো হয়, যে যুগে যুগে কি কি ফিতনা এসেছে, সামনের ফিতনা কেমন কেমন হতে পারে, এর উপরে তাকরীর করা হয়, এর উপরে বয়ান হয়। কিতাবুল ফিতান পড়ায় প্রজন্মের মানুষদেরকে ফিতনার ব্যাপারে সতর্ক করা হয়। কারণ আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতাল, হত্যাকাণ্ডের চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর হলো ফিতনা। কারণ যেখানে ফিতনা শুরু হয়ে যায় সেখানে রক্তের সাগর প্রবাহিত হয়ে যায়। একাত্রা হত্যাকাণ্ড সেখানে হয় না, ফিতনা শুরু হয়ে গেলে বহু মানুষের জান সেখানে শেষ হয়ে যায়, রক্তের স্রোত প্রবাহিত হয়ে যায় যেখানে ফিতনা শুরু হয়ে যায়। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা আরো দোয়া শিখাইছেন। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা, আরো জোরে বলেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে প্রকাশ্য, গোপনীয়, চেনা যায় চেনা যায় না এমন সব ফিতনার থেকে আপনার কাছে পানাহ চাই। আল্লাহুম্মা, জোরে আওয়াজ করে বলেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
এই ফিতনার থেকে বাঁচার জন্য আল্লাহর রসুলের কাছে সাহাবা একরাম দোয়া শিখছেন, সাহাবা একরাম দোয়া করছেন, কিয়ামত পর্যন্ত মানুষ ফিতনার থেকে বাঁচার দোয়া করবে, কারণ ফিতনায় পড়ে গেলে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়। ফিতনায় পড়ে গেলে, ফিতনা যারা চিনে না তারা বিপদে পড়ে যায়, তাদের দুনিয়াও বরবাদ হয়ে যায়, আখেরাতও বরবাদ হয়ে যায়। যেমন আওয়ামী লীগ একটা ফেতনার নাম, আওয়ামী লীগ এটা কি? শেখ হাসিনা আর একটা ফেতনার নাম। ফেতনা যারা চিনে নাই তারা বিপদে পড়ে গেছে। সালমান এফ রহমান দুনিয়ার কত কিছু চিনছে, কিন্তু হাসিনা চিনে নাই, আপাতত জেলখানায় আছে। আওয়ামী লীগকে চিনে নাই, না চিনার কারণে কালামানিক কলা পাতায় শুইছে, জানাজার মানুষ হারাইছে, মুসলমানের কবরস্থানে কবর হারায়া যাওয়ার সম্ভাবনা আছে। যারা ফেতনায় পড়ে ইমান বরবাদ করে ফেলে তাদেরকে মুসলমানের কবরস্থানে দাফন হইতে দেওয়া হয় না। ফেতনায় পড়লে সমস্যা আছে, কিন্তু যারা ফেতনা চিনে তারা মরেও অমর হয়ে যায়। যেমন আবু সাঈদ মরে গেছে, কিন্তু ফেতনা চিনা মরছে, এ কারণে তার নাম অমর হয়ে গেছে। মুগ্ধ ফেতনা চিনে জীবন দিয়ে দিয়েছে, ফেতনার কাছে মাথা নত করে নাই, মরে গেছে, কিন্তু জাতিকে মুগ্ধ করে দিয়ে গেছে। কি ঠিক না বে ঠিক? যারা আওয়াজ করে বলেন ঠিক না? ফেতনা চিনলেও এবং ফেতনার মোকাবেলা কেউ করলে সে মরে না, সে অমর হয়ে যায়, সে স্মরণীয় হয়ে যায়। তার আলোচনা জমিনের পরে আল্লাহ তাআলা বাকি রেখে দেয়। এ কারণে ফেতনা চিনতে হয়। ফেতনা চিনবে, ফেতনা চিনার একটা আমল হইল, হেই দেড় ব্যাটারি এক ব্যাটারি যা আছে তাই, আখবাসুন নাস কাহেগার, গালিগালাজ করতে চাই না, কিন্তু যখন কথা শোনে না তখন গালি ছাড়া আর কোনো উপায় থাকে না। খবিস কথা বলতে মানা করতেছি না। বয়ডা কোথাকার বয়ডা, তুই তোর কান কই রেখে আইছিস মাহফিলে? এ বললাম যে কথা বলিস না, এটা শোনস না কেন? তো ফেতনা চিনতে এবং ফেতনা থেকে বাঁচতে একটা আমল হলো সূরা কাহাফের তিলাওয়াত। কেউ যদি ইয়াউমুল জুমআতে সূরা কাহাফ তিলাওয়াতকারী হয়, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবেন।
আমাদের বাপ দাদারা বলেছেন শুক্রবারে শুধু নয়, সূরা কাহাফ যদি প্রতিদিন পড়া যায়, কেউ যদি প্রতিদিন একবার সূরা কাহাফ তেলাওয়াত করে, তো আশা করা যায় আল্লাহ তাআলা জমিনের সকল ফিতনা থেকে কাহাফ তিলাওয়াতকারীকে আল্লাহ তাআলা হিফাজত করবে। সূরা কাহাফ তো এক লাইনের কুল হুয়াল্লাহর সূরা না, অথবা ইন্না আতাইনা না, অথবা সূরাতুল আসরের মতো 3 আয়াতের সূরা না, এটা তো 12 পৃষ্ঠা। এটা যদি পড়তে হয় তাইলে নুরানি নামাজ শিক্ষা বই দেখা মুসলমানিত্ব ঠিক কইরা সূরা কাহাফের তেলাওয়াতকারী হওয়া জীবনেও সম্ভব না। নুরানি নামাজ শিক্ষা বইয়ের মুসলমানই সে শিখছে, এই ছাড়া তার আর কোনো ধন নাই। তো তার ফেতনা চিনার যোগ্যতা তার হয় না। প্রকাশ্য ফেতনাকেও সে চিনে না। যেমন রিমান্ডে আমাকে এক পুলিশ, মগা পুলিশ একটা আছে, সেটা জিগাইছে আমারে, হুজুর কাদিয়ানিদের সাথে একটু মিলমিশ করে চলা যায় না? আবার তার জিজ্ঞাসা ছিল আমার কাছে, হুজুর কাদিয়ানিরা কি আসলেই কাফের? তার মানে কতটুকুন মগা হইলে কাদিয়ানি কাফের এটা জানে না, অথচ নামে মুসলমান নাম বুকের উপরে লেখা আছে। প্রকাশ্য ফেতনাও সে চিনে না। বহু এমপি মন্ত্রী আছে, নাস্তিক্যবাদ ফেতনাকে তারা চিনে না। আরে খোদ শেখ হাসিনা যদি নাস্তিক্যবাদকে চিনত, তাহলে নাস্তিকদেরকে এমপি বানায়, আলেমদেরকে জেলখানার ভেতরে আটকায় এমন অত্যাচার করার মতো হিম্মত সে করত না। সে নিজেও ইঁদুরে চিনে না, শাহরিয়ার রে চিনে না, মুরগি চোর রে চিনে না, ফেতনা ফাত্তান যারা তাদেরকে চিনে না। ফেতনা চিনার জন্য ইলিম লাগে। কি লাগে? ইলিম লাগে। এ কারণেই তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের উপরে অতটুকুন ইলিম শিক্ষা করা ফরজ, যা দিয়ে ফেতনা চিনা যায়, ইমান বাঁচানো যায়, আমল বাঁচানো যায়। ঠিক না বে? ঠিক ধরে বলেন। অতটুকুন ইলিম সবাই শিখা কি ফরজে আইন, অতটুকুন শিখতেই হবে। আর যদি অতটুকুনের পাশাপাশি আর একটু বেশি ইলিম শিখে যে সূরা কাহাফ পড়তে পারে, সকালবেলায় সূরা ইয়াসিন পড়তে পারে, সন্ধ্যাবেলায় সূরা ওয়াকিআ তিলাওয়াত করতে পারে, ঘুমের আগে সূরা মুলক পড়তে পারে, শেষ রাত্রিতে সূরা রহমান, সূরাতুর রহমান পড়তে পারে, মাঝে মাঝে নামাজে দাঁড়ায় লম্বা কেরাত পড়তে পারে। যদি এতটুকুন তিলাওয়াতকারী কেউ হয়ে যায় তাহলে তাকে তো আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হিফাজত করবে। হাসিনারে বহু সচিব চিনে নাই, বহু শিক্ষিত চিনে নাই, বহু সরকারি বড় পদে বসা অফিসার চিনে নাই, কিন্তু যারা সূরা কাহাফ পড়ে তারা চিনছে, আলেমরা চিনছে, তলবে ইলমরা চিনছে। তারা রক্ত দিয়েছে কিন্তু হাসিনার পক্ষ নেয় নাই। শাপলা চত্বরে পাখির মতো গুলি করে তাদের মারছে, কিন্তু তারা মাথা নত করে নাই। মোদি বিরোধী আন্দোলনে তাদেরকে রাস্তায় শহীদ করেছে, জেল জুলুম অত্যাচার যা করা মানে কল্পনায় আসে না তার চেয়ে তো বেশি অত্যাচার করেছে, কিন্তু এই আলেমরা মাথা নত করে না। কারণ এটা যে ফেতনা, এটা যে দিল্লি, এটা ঢাকা না, এটা চিনছে। হ্যাঁ, আলেমদের সান্নিধ্যে মুক্তিযোদ্ধার সন্তানদের একটা গ্রুপও চিনছে। তারা চিনালাইছে যে আসি ঢাকায়, কিন্তু ঢাকায়ও দিল্লি বয়ে রয়েছে একটা ফেতনার কারণে। তখন স্লোগান তুলেছে, দিল্লি না ঢাকা। এটা কি দিল্লি না ঢাকা? এই জোরে বলো না কেন, কি এটা? হ্যাঁ, ঢাকা। কিন্তু কিছু কিছু আছে এরা ঢাকাকে মনে করতো যে এটা দিল্লি। ঠিক এক আধজনে বললি কেন, ঢাকারে তারা দিল্লি মনে করত। কিন্তু যারা ফেতনা চিনে তারা বলেছে এক সাগর রক্তের বিনিময়েও ঢাকাকে দিল্লি হতে দেব না, দিল্লিওয়ালাকে ঢাকায় থাকতে দেব না। তারা শপথ করেছে। তারা যখন শপথ করেছে তখন কিন্তু দুলহান বনে চলে গেছে, কিন্তু দিল্লির লোক দিল্লিতে চলে গেছে, কোথাও জায়গা পায় নাই, দিল্লিতে জায়গা হয়ে গেছে। এই যে ফেতনা, এই ফেতনা চিনতে হয়। যারা ফেতনা চিনে তারা ফেতনা থেকে বাঁচতে পারে, আর যারা ফেতনাকে চিনে না তারা ফেতনায় পড়ে যায়। ফেতনার থেকে বাঁচার একটা গুরুত্বপূর্ণ আমল হলো সূরা কাহাফের তেলাওয়াত।
সুতরাং নিজের সন্তানদেরকে এই পরিমাণ কোরআনে কারীম তালিম প্রদান করা অভিভাবকদের দায়িত্ব, যাতে করে প্রত্যেকটা সন্তান ফেতনার জমানায় সূরা কাহাফ পড়তে পারে এবং তারা ফেতনার থেকে বাঁচতে পারে। কিন্তু আমরা যতটা কোরআনের শিক্ষা সম্পর্কে গাফেল, 16টা বছর হয়ে গেছে আমাদের মক্তবগুলা বন্ধ হয়ে গেছে, কেজি স্কুল চালু হয়েছে, কিন্ডার গার্ডেন চালু হয়েছে, আমাদের সন্তানরা সূরা কাহাফ দূরের কথা কালেমাও যে পারে না, তাও আমরা বুঝি না, আমরা ভাবি না তারা যে সূরা ফাতিহাও পারে না, তারা তাশাহুদ পারে না, দোয়া মাসুরা পারে না, দরুদ শরীফ পারে না, কখনো এটা আমাদের ভাবনায় আসে না। এমন মুসলিম অভিভাবকত্ব কিন্তু অকল্যাণে। এমন অভিভাবক যারা হয় তাদের খানদান নষ্ট হয়ে যায়, তাদের খানদানের মধ্যে তখন মুসলিম তালাশ করে পাওয়া যায় না, খানদানের ভিতরে নাস্তিকতার ছড়াছড়ি আসে, কাদিয়ানি ঢুকে যায় খানদানে, খানদানের ভেতরে ইহুদ নাসারার অনুসারী ঢুকে যায়, মুসলিম পাওয়া মুশকিল। এখন নিজের খানদানকে বাঁচাইতে, নিজের প্রজন্মকে ফেতনা চিনাইতে কোরআন পড়াইতে হবে। কি পড়াইতে হবে? জোরে আওয়াজ করে বলেন, সবাই মিলে আওয়াজ করে বলেন, কি পড়াইতে হবে? কোরআন। কতটুকুন পড়াইতে হবে? যতটুকুন পড়লে সূরা কাহাফ সে তিলাওয়াত করতে পারে। এটা করবেন কারা কারা? হ্যাঁ, ছেলেদেরকে এতটুকুন কোরআন মজিদ পড়াইবেন যেন সূরা কাহাফ পড়তে পারে ভালো করে, প্রতি শুক্র হ্যাঁ ভালো করে ওয়াদা কর। নওজোয়ানরা বেশি বিয়ে খরচ নাই অনেকেই, ঠিক না? এ কারা কারা বিয়ে খরচ নেই হাত তোল। এই বিয়ে ছাড়া কারা কারা হাত তোল। এই বিয়ে খরচ নাই কে কে তারা হাত তোল, দুই হাত তোল। এই সব বিয়ে ছাড়া। আল্লাহ এদের ভালো নেককার টুকটুকা একটা বউ দিও, দোয়া করে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, এটা আওয়াজ আমিনটা জোরে হয়েছে না? আবার দোয়া করি, আল্লাহ তোমাদের যেন দেখতে টসটসা সুন্দরী বউ না, নেককার, পরহেজগার, দিনদার, ইমানদার, সালেহা, কানেতা।